উদ্ধার করার কৌশল সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। গতকাল এই প্রশিক্ষণ প্রদান করেন নাটোর জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা প্রকৌশলী এ কে এম শাহ আলম মোল্লা। এছাড়া ক্যাম্পে ক্যাডেটবৃন্দ তাঁবু খাটানো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উল্লেখ্য, গত ষোলোই জানুয়ারি থেকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে দশ দিনব্যাপী বিএনসিসি মহাস্থান রেজিমেন্টের প্রশিক্ষণ ক্যাম্প চলছে। এই ক্যাম্পে রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলার একশো দুইটি সরকারি কলেজের ছশো বিশ জন ক্যাডেট অংশগ্রহণ করছেন। নওগাঁর পত্নীতলায় বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে সভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার শিহাড়া বাজারে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা জামাতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হক। অনুষ্ঠানে বক্তাগণ দেশের কল্যাণে আগামী দিনে জামাতে ইসলামীর পরিকল্পনা তুলে ধরেন। শিহাড়া ইউনিয়ন জামাতের আমির গুলজার আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে নওগাঁ জেলা জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ বগুড়া সদর উপজেলা শাখার সম্মেলন গতকাল নবাববাড়ি সড়কের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বুজুর্গ ধামা রহমানিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রেজাউল করিম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ও শহর জামাতের সেক্রেটারি অধ্যাপক আসম আব্দুল মালেক। অনুষ্ঠানে বুজুর্গ ধামা রহমানিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মাওলানা রেজাউল করিমকে সভাপতি ও তেলিহারা মসি উদ্দিন আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইকরাম হোসেনকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট সদর উপজেলা মাদ্রাসা শিক্ষক পরিষদের কমিটি গঠন করা হয়। ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে দেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। এই জন্য সকলকে আন্তরিকতার সাথে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। গতকাল রাতে পাবনার দারুল আমান ট্রাস্টের উদ্যোগে দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে জামাতে ইসলামী কাজ করে যাচ্ছে। ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আগামীর বাংলাদেশ হবে সুখী ও সমৃদ্ধশালী। ট্রাস্টের চেয়ারম্যান ও জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের সভাপতিত্বে এবং পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ইকবাল হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, পাবনা জেলা প্রশাসক মফিজুল ইসলাম ও পাবনা পুলিশ সুপার মুর্তজা আলী খান। বগুড়ার ধুনটে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার বিক্রির অপরাধে মদিনা রেস্টুরেন্টকে জরিমানা করা হয়েছে। গতকাল বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করে এই জরিমানা করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ক্রিস্টোফার হিমেল রিসিল। এ সময় তিনি বলেন, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার বিপণন করার অপরাধে মদিনা রেস্টুরেন্টকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।